বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু একদম গরমের আরাম কালেকশন নিয়ে আসলাম, যা কিনা খুবই সুন্দর সুন্দর কালার, ইভেন কিন্তু খুবই সুন্দর এরকম ডিজাইন হবে। আর প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ 100% গ্যারান্টি থাকবে। তো ফার্স্টে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার, ইভেন খুবই সুন্দর একটা কালার। প্রথমের কালারটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে কিন্তু গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ছোট ছোট সিঙ্গারা করে কিন্তু খুবই ইউনিকভাবে কিন্তু গলার ডিজাইনটা করা আছে। আর প্রিন্টটা দেখেন একদমই কিন্তু এইচডি প্রিন্ট হবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি, আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে যে নিচে কাজ করা দামানের পোষণের কাজটা দেখেন খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। আর প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে। তো যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই কিন্তু দ্রুতভাবে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর গরমের আরাম কালেকশন আপনারা পেয়ে যাবেন। যেহেতু বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণের গরম, সেই গরমের জন্যই কিন্তু এগুলো আমি মনে করবো যে বেস্ট একটা কালেকশন। আপনি হচ্ছে যে কোচিংয়ে বা ভার্সিটিতে বা হচ্ছে যে কোথাও বাইরে গেলে কিন্তু এগুলো পরে যেতে পারবেন, বা রাফিউজের জন্য কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। এনাদার আরেকটা কালারে চলে যাচ্ছি, এটা কিন্তু আমাদের শোরুমের কিন্তু হিট একটা কালার বলতে পারি আমরা, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু এক সাইডে দেখেন একদম সিঙ্গারা করা করে কিন্তু আবার আরেক সাইডে কিন্তু ভি শেপ করা আছে, খুবই চমৎকারভাবে করা আছে। এটার হাতাটা দেখেন খুবই সুন্দর হাতাটা। ইভেন দূর থেকে ড্রেসটা দেখিয়ে দিই, দূর থেকে দেখলে কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস হবে। সেটার ব্যাক পার্টটা দেখবে, এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর হবে। প্রত্যেকটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, প্যান্টের কাপড়টা থাকবে এক কালারের মধ্যে থাকবে প্যান্টের কাপড়টা, আর প্যান্টের কাপড়টা কিন্তু ফুল এলাস্টিক করা থাকবে। তো আপনি যতই হেলদি আপু হন না কেন খুবই ইজিলি হয়ে যাবে এইগুলা। আর এইগুলার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলেই কিন্তু আপনারা এইগুলা পারচেস করতে পারছেন আমাদের থেকে। যা সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত। আপনাদের যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার শুধু সাইজটা মেনশন করে দিবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, আর ইভেন এসএ পরিবহনে কিন্তু 200 টাকা। ইভেন আমরা কিন্তু ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে যাকে কিনা হোম ডেলিভারি চাচ্ছেন তারা কিন্তু ঢাকার বাইরেও কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা মাত্র 150 টাকা। এবং অবশ্যই আগে কিন্তু 150 টাকা আপনাকে বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। তো আপনার শুধু অ্যাড্রেসটা দিয়ে দিলে আপনি ঘরে বসেই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পারচেস করতে পারবেন আমাদের থেকে। একদম ভিডিওতে যা দেখবেন একদম বাস্তবে গিয়ে তাই হুবাহু থাকবে। আর যদি ভালো না লাগে আপনি শুধু ডেলিভারি চার্জটা দিয়ে চাইলে প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারেন। এনাদার আরেকটা কালারে চলে যাচ্ছে, আরেকটা কালার মানেই হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার কোয়ালিটি কি যে পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে প্রতিদিন পেয়ে যাবেন।
সেটার ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার, একদম ছোট্ট একটা ফুল থাকছে। আচ্ছা, ফ্রন্ট পার্টে চলে যাচ্ছি। তো ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, আমরা দ্রুতভাবে কিন্তু ভিডিওটা দেখিয়ে দিব। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু বিন্দু মাত্র রং কষ উঠবে না। এইগুলা যদি আপনি আনস্টিচ নিতে চান, সর্বনিম্ন প্রাইস হচ্ছে আনস্টিচ আপনার 1050 টাকা। তো 1050 টাকা দিয়ে যদি আপনি আনস্টিচটা নেন, দেন দেখা যায় সেখানে হচ্ছে যে স্টিচটা করতে হয়, স্টিচে কিন্তু সর্বনিম্ন কিন্তু 400 টাকার নিচে কিন্তু বর্তমানে কেউ স্টিচ করে না। তাহলে সেখানে পড়ে যায় আপনাদের 1450 টাকা। কিন্তু আমাদের থেকে নিলে একদম পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলেই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইস একদম রিজনেবলের মধ্যে থাকছে, খুবই মানে কি বলবো সবার বাজেটের মধ্যে থাকবে প্রাইসটা। রাফিউজের জন্য তো এগুলো বেস্ট কালেকশন, একদম গরমের আরাম বলতে পারি আমরা, একদম গরমের হিট একটা কালেকশন আমাদের শোরুমের, একদম গরমের আরাম। তো প্রাইসটা থাকছে মাত্র 1200 টাকা, 1250 টাকা। আচ্ছা, এনাদের আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, ইভেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার। আর প্রাইসও কিন্তু সবার বাজেটের মধ্যে থাকছে। 1250 টাকা হলেই কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যারা কিনা হচ্ছে যে অনলাইনের জন্য নেবেন বা বিজনেসের জন্য নেবেন, অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন বা অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এই স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কল করতে হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি দেখেন কি যে পরিমাণে সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কি যে পরিমাণে সোবার। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1250 টাকা হলেই কিন্তু পারচেস করতে পারছেন আমাদের থেকে এগুলো। আচ্ছা, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে আপনার কি বলে কালারটা অফ হোয়াইটের মধ্যে maroon colour, then ash colour, ash colour খুবই সুন্দর একটা কালার। গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, প্লাস কিন্তু শ্যাডো শ্যাডো করা আছে খুবই সুন্দরভাবে। আচ্ছা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু একদম 38 সাইজের থাকবে, স্ট্যান্ডার্ড একটা সাইজ থাকবে প্যান্টের কাপড়টা। আর দামানের নেক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। আর প্রত্যেকটার ওড়না কিন্তু ৫.৫ হাত হবে, একদম নামাজি ওড়না। এই ওড়না দিয়ে কিন্তু আপনার এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এই ওড়না দিয়ে কিন্তু আপনি হিজাবটা বাঁধতে পারবেন। এবং লাস্টের একটা কালারে চলে যাচ্ছি, লাস্টের কালারটা কিন্তু একদম মানে কি বলবো অপরূপ সুন্দর, খুবই সুন্দর একটা কালার, হালকা পিঙ্কিশ টাইপের একটা কালার। ইভেন কিন্তু কালো কালার গলা করা আছে, কালো কালার গলার মধ্যে কিন্তু দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে এবং কাজগুলা কিন্তু খুবই সুন্দর। আর এইগুলা কিন্তু এই যে আমরা যেটা জমজম লোন কিনি না কেন, এটা জমজম লোন। আর এইগুলা কিন্তু বিন্দু মাত্র কিন্তু কাপড় খাববে না, কারণ এগুলা ওয়াশ করেই কিন্তু বানানো হয়েছে, ওয়াশ করে কিন্তু এগুলা স্টিচ করা হয়েছে। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। আবারও কিন্তু দ্রুতভাবে কিন্তু আপু অর্ডার করে ফেলতে হবে, স্টক কিন্তু সীমিত, কারণ এগুলা ভিডিও দেওয়া মাত্রই কিন্তু হচ্ছে যে শেষ হয়ে যায়, ভিডিও দেওয়া মাত্রই কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে থাকে না। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।